আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে ওই কমেন্ট করেছেন যে গুরুজি মেয়ে বাইর করে আনা ধুল পড়া একটি বশীকরণ দেন, যেসব ছেলেরা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি মেয়ে বাইর করে আনা একটি ধুল পড়া বশীকরণ দেন, তা আমি আজকের আপনাদের মাঝে যে ধুল পড়া বশীকরণটা দেব, আপনারা এই বশীকরণ বিদ্যাটি আপনারা মুখস্থ করবেন শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, সূর্যগ্রহণ, এই 5 দিনে যে কোনো দিন আপনারা এই বশীকরণ মন্ত্রটি আপনারা মুখস্থ করতে পারবেন। এবং আপনারা যখনই মুখস্থ করবেন তখন আপনার আশেপাশে যেন কেউ থাকে না, আপনি একা বসবেন এবং একা মুখস্থ করবেন, এক ধ্যানে এক জ্ঞানে, যে আমি এই কাজ করতেছি, এই কাজে সফল হব, এই কাজ করে আমি সফল হব, যে আমি এই বিদ্যাটি শিখিয়ে আমি এই বিদ্যা দিয়ে কাজ করে আমি নিজেই উপকারিত হব এবং মানুষকে উপকারিত করব। এইবার যেসব মেয়েরা বারবার ধোঁকা খাচ্ছেন ছেলেকে কাছে, বারবার মেয়েরা ধোঁকা খাচ্ছেন ছেলেকে কাছে, আমি তাদেরও উদ্দেশ্যে বলছি, আপনারা মন্ত্রটা মুখস্থ করেন, আপনারা মন্ত্রটা মুখস্থ করেন, তাহলে উভয় পক্ষে কী হবে, কেউ কাউকে ধোঁকা দিতে পারবে না, ছেলে মেয়েকে ধোঁকা দিতে পারবে না, মেয়ে ছেলেকে ধোঁকা দিতে পারবে না। তা আপনারটা দয়া করে মেয়েরা, যারা মেয়ে মানুষ আছে, তারা বাড়িতে বসে বিদ্যাটি মুখস্থ করবে, বাড়িতে বসে বিদ্যাটি মুখস্থ করবে। এবং যারা মেয়েরা আছে তারা বাড়িতে বসে শিখবে। আতর, গোলাপ জল, মোমবাতি, আগরবাতি জ্বালাইয়ে গায়ে লাল কাপড় পরিধান করে মেয়েরা বাড়িতে বসে শিখবে। আর যেসব পুরুষ ছেলেরা আছে যারা মুহূর্তের মুহূর্তে কাজ করতে চান, মুহূর্তের মধ্যে কাজ করতে চান, তাহলে কি করবেন? ওই দেখেন, আমি কিন্তু শ্মশানের পাশে আইছি। ওই দেখেন শ্মশান, ওই দেখেন শ্মশান। এবং আপনারা এইরকম শ্মশানের পাশে যাবেন, শ্মশানের পাশে যাইয়ে আপনারটা মন্ত্রটা মুখস্থ করবেন। আপনারা মন্ত্রটা মুখস্থ করবেন 1033 বার, মেয়েরাও 1033 বার। এবার 1033 বার আপনাদের মন্ত্রটা মুখস্থ করা হয়ে গেল। এবার আপনারা কি করবেন, এই বিদ্যা দিয়ে আপনারা ছেলেরা মেয়েকে বশীকৃত করতে পারবেন এবং মেয়েরা ছেলেকে বশীকৃত করতে পারবেন। তবে দেখেন <clears throat> আমি ক্যামেরা ধরেছি, ওই যে শ্মশান আছে, আর আমি ওই যে জায়গাটা দেখা যাচ্ছে ওটা কিন্তু শ্মশান। এবার 133 বার বা 1033 বার, তবে 1033 বার মুখস্থ করবেন। এবং যখন আপনারা এই মন্ত্র ক্রোপ করবেন তখন 33 বার ক্রোপ করবেন। তবে দেখেন, এই আপনারা যখন মেয়েকে বশীকরণ করতে যান তখন মেয়ে যখন হাঁটে যাবে বা সেই মেয়ের সাথে আপনার পরিচিত আছে বা আগে কথাবার্তা করতেন, এখন কর না, এবার আপনারা কি করবেন, সেই মেয়ের বাম পার তলের এক টিপ ধুল নেবেন, সেই মেয়ের বাম পার তলের এক টিপ ধুল নেবেন। ছেলেকে বলছি, সেই মেয়ের বাম পার তলের এক টিপ ধুল নেবেন। এবার ধুল নিয়ে আপনারটা পূর্ব মুখ করে যে মুয়ো বেলা ওঠে, তবে কাজটা করবেন শনিবার অথবা মঙ্গলবার, যে মুয়ো সূর্য ওঠে ওই মুয়ো তাক করে পার তলে কোনো চটি থাকবে না, পার তলায় কোনো চটি থাকবে না। আপনারা বাম পার পরে ভর দিয়ে ধুলটা বাম হাতের পরে নিয়ে বিদ্যাটা পাঠ করবেন। এবং মেয়েকে বলছি, নিয়ম একই, মেয়েকে বলছি, আপনার যে ছেলে বারবার ধোঁকা দিছে বা ধোঁকা দিচ্ছে, তাই সে যেই হোক, আপনার স্বামী হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, গার্লফ্রেন্ড হতে পারে, যেই হোক না কেন, এবং সেই ছেলের ডাইন পার তলের ধুল নেবেন, ডাইন পার তলের ধুল নেবেন, নিয়ে মেয়েরা ডান হাতে ধুলটা রাখবে, মেয়েদের ডান হাতে রাখবে এবং ছেলের ডাইন পার তলে ধুল নেবে। এগুলো কেউ ভেঙে দেয় না, এর অতি মাহাত্ম্য আছে, কিন্তু সেগুলো কেউ ভেঙে দেয় না। আমি একটু ভেঙে দিচ্ছি যাতে আপনারা দেশ ও দেশের বাইরেতে আপনারা কাজ করতে পারেন।
কাজ করতে পারেন। তখন আপনারা বলবেন, ছেলেকে বলছি এবং মেয়ে ছেলে, মেয়েরা ডাইনাতে রাখবে, ছেলেরা বাম হাতে রাখবে। এবং যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় গুরুর সাথে যোগাযোগ করবেন। আর আমার বাড়িতে এসে যদি কেউ বিদ্যা শিখতে চান, আমার বাড়ি আসার ঠিকানা খুলনা জেলা এবং ডুমুরিয়ার থানা, 4 নম্বর খন্যা ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। ধন্যবাদ। আমি আপনাদের বিদ্যাটা বলছি, আপনারটা মুখস্থ করে নেন। ধুল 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 পড়িলাম সীতা দেবীর দুটি পায়, ফল্লি জন ফল্লার সাথে সঙ্গে সঙ্গে যায়। দোহাই রামের দোহাই লক্ষণের দোহাই সীতার। এভাবে পড়বেন। ধুল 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 পড়িলাম সীতা দেবীর দুটি পায়, ফল্লি জন ফল্লার সাথে ঘর সংসার ছেড়ে সাথে সাথে যায়। দোহাই রামের দোহাই লক্ষণের দোহাই সীতার। ছোট, এটা হচ্ছে মাংমানের বিদ্যা, মানে আমার গুরুবিদ্যা। তা আমার গুরুজি আছে মাংমানে, বাংলাদেশে আছে, এবং আমার যারা শিষ্য সবাদ আছে আমি তাদেরও বলছি, তোমরা শিখে কাজ করো। ধুল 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 পড়িলাম সীতা দেবীর দুটি পায়, ফল্লি জন ফল্লার সাথে ঘর সংসার ছেড়ে এই মুহূর্তে যায়। দোহাই রামের দোহাই লক্ষণের দোহাই সীতার। দোহাই রামের দোহাই লক্ষণের দোহাই সীতার। বিদ্যা হচ্ছে 3-4 কথা, তবে এর মাহাত্ম্য কঠিন। তবে আপনারা যারা শিখে কাজ করবেন আপনারা শিখুন এবং গুরুর সাথে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।